তৃণমূল তৃণমূলেই আছে। 2020-র পর থেকে তৃণমূলের কোনো উন্নতি হয়নি। এবারও ফের গো হারা হারল আমাদের রাজ্যের শাসক দল। 21-এর ভোটে তৃণমূলের স্লোগান ছিল বাংলা নিজের মেয়েকেই চায়। বাংলা জয়ের পর দেশের বাঙালি মন জয়ে সচেষ্ট হয় তৃণমূল। উত্তর পূর্বের রাজ্যে সংগঠন বিস্তারের চেষ্টা করে, ভিন রাজ্যের ভোটেও লড়ে, তবে সফলতা আসেনি। 24-এর লোকসভা ভোটেও দেশের ঈশান কোণে নজর দেয় তৃণমূল। সেখানে তৃণমূল প্রার্থীদের প্রাপ্ত ভোট অবাক করেছে সবাইকে। কত পেয়েছেন জানেন? যাই হোক, অসম মেঘালয়ের বাঙালি প্রধান এলাকায় প্রার্থী দেয় তৃণমূল। অসমের 4 আসনে শিলচর, লখিমপুর, বরপেটা, কোকরাঝড় আর 2 লোকসভা আসনের মেঘালয়ের তুরা কেন্দ্র থেকে লড়ে তৃণমূল। লোকসভা ভোটের প্রচারে অসমে গিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই রাজ্যে তৃণমূলের কোনো প্রার্থী 2% বেশি ভোট পাননি। সর্বোচ্চ ভোট পেয়েছেন কোকরাঝড়ের প্রার্থী গৌরীশঙ্কর সারানিয়া। তার প্রাপ্ত ভোট 23,519, 1.89% ভোট পেয়ে নিজের কেন্দ্রে তিনি ষষ্ঠ স্থানে আছেন। ভাবতে পারছেন? শিলচরের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস 20,384টি ভোট পেয়েছেন, তিনি তৃতীয় স্থানে। প্রাপ্ত ভোটের হার 1.88%। মুসলিম প্রধান বরপেটার প্রার্থী আব্দুল কালাম আজাদ পেয়েছেন 16,432টি ভোট, 0.97% ভোট পেয়ে তিনি তার কেন্দ্রে চতুর্থ। একইভাবে 1.17% চতুর্থ স্থানে লখিমপুরের তৃণমূল প্রার্থী ঘনাকান্ত চুতিয়া, তিনি 14,197টি ভোট পেয়েছেন। অসমের তুলনায় মেঘালয়ের তৃণমূলের ভোট প্রাপ্তির হার একটু বেশি। এখানকার তুরা কেন্দ্রে ঘাসফুলের প্রার্থী ছিলেন জেনিত সাংমা, মেঘালয়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী মুকুল সাংমার ভাই। তুরা কেন্দ্রে লড়াই করে 4 প্রার্থীর মধ্যে তিনি তৃতীয় স্থানে, 48,709টি ভোট পেয়েছেন। প্রাপ্ত ভোটের হার 7.23%। তবে তার ভোটে জেতার হয়নি। বাংলার বাইরে লড়াইয়ের পিছনে তৃণমূলের প্রধান উদ্দেশ্য ছিল জাতীয় দলের তকমা অর্জন। সেই সত্য পূরণেই একাধিক রাজ্যে প্রার্থী দিয়েছিল ঘাসফুল শিবির, কিন্তু তাদের স্বপ্নে জল ঢালা হয়ে গেল। আর সর্বভারতীয় তকমাটা পেল না তৃণমূল কংগ্রেস।